সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করার উপযোগী শুকনো হাড্ডিসার। যদিও দেখছেন যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এজন্য আলো স্বল্পতা, যার কারণে কালারটাও একটু ডিসকালার দেখাচ্ছে। আর তারপরে আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আজ এগারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা দেখছি এই পাশে উনি গরুর পরিচর্যা করছেন। আতাউর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছে।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে দশটা নিয়ে,
আজকে দশটি গরু, মোটামুটি সব সুস্থ সবল,
দশটা সব সুস্থ, সব কালার পুরো আছে, কিছু কিছু সুস্থ আছে,
সব সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মানে কেবল গরুগুলো আছে
কেবল গরুগুলো আসলো, যার কারণে সাজাতে একটু সন্ধ্যা হয়ে গেল। তাহলে টোটাল দশটা গরুর একটা প্যাকেজ, একটা লট।
দশটা, দশটা একটা প্যাকেজ, একটা লোক।
তার মধ্যে এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। এই চাম দেখেন, শিং দেখেন, এ দেখেন, জুল দেখেন, মাথা সব কিছু।
হ্যাঁ, চামসিং ঝুল, চামসিং ঝুল তো থাকেই।
হ্যাঁ না, শিংটা দেখেন, গেট আপটা দেখেন, এটা বলতের মতো গেট আপ।
হ্যাঁ, গেটআপটা বলদের মতো, ডবল বডির।
এর গেট আপটা দেখেন, ডবল বডি, হ্যাঁ ডবল বডি। গেট আপটা দেখেন, এই আড়াটা দেখেন।
আচ্ছা, সরাই দেন, এবার সরাই দেন, সরাই দেন।
হট,
এটা হচ্ছে এক নাম্বার, দেশাল, দেশাল।
এক নম্বর দেশাল, দেশাল হলো লম্বা বডি, চেহারা কি,
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা বয়স কয় দাঁত বললেন?
এটা নতুন জোয়ান হচ্ছে।
এটা নতুন জোয়ান, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল।
হুম, দেশাল যায় সুস্থ তো অবশ্যই, সুস্থ থাকতে করে দেবে, কোনো কোনো সমস্যা নাই, কোনো খুদ নাই, সব কিছু নিখুঁত নেই, নিখুঁত নেই।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই। এটা হচ্ছে এক নাম্বার, নতুন জোয়ান বয়স।
এক নম্বর।
তারপর সেটা দেখছি দুই নাম্বার,
এই দুই নম্বর, এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স এটা।
এটা ছয় দাঁত বয়স। এটা একটা দেশাল, দেশাল সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
হাট দেশাল, হ্যাঁ সুস্থ তো অবশ্যই। গরু পেটে কি ডবল বডি সব, এই ডবল বডি।
সিরিয়ালের দুই, গরুর ডবল বডি। এটা দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দুই নম্বর দেশাল জাতের,
আচ্ছা, বয়স বললেন নতুন জোয়ান।
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ও, এটা ছয় দাঁত, সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, সমস্যা নাই তো না?
দুই, না না কোনো সমস্যা নেই। গরু গরু আর একটা দুই নম্বর।
এটা হচ্ছে দুই নাম্বার। হ্যাঁ, তারপর সেটা তিন নাম্বার, সরাই দেন।
এই দেখেন, এটা দেখেন তিন নম্বর। এটা শিং দেখেন, মাথা দেখেন, রংটা লাল। হট
হুম,
দেখেন শিং দেখেন, মাথা দেখেন, চাম দেখেন, সব ঠিক আছে।
শিং মাথা সব ঠিক আছে, রংটা লাল।
লাল, শিং দেখেন।
সিরিয়ালের তিন, এটাও ছয় দাঁত, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
তিন, এটাও ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দেশাল, দেশাল সুস্থ তো অবশ্যই,
সিরিয়ালের তিন নাম্বার।
সুস্থ ছাড়া তো গরু কেউ তিন না।
আচ্ছা, সরে দেন, এরপর সরে দেন, দেখি আমরা।
হ্যাঁ
এটা হচ্ছে তিন, এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত না।
তারপরে এটা চার, চার নম্বরটা বয়স,
চার, এটা কি এটা এটা ছয় দাঁত খালি জোয়ান হচ্ছে কেবল,
এটা ছয় দাঁতে পরে কেবল খালি জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। সেটা কি, এই দেখেন চার নম্বর দেশাল,
সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল তো না?
সুস্থ তো অবশ্যই, গরু কোথায় বাবা
সুস্থ সবল অবশ্যই। গরুটা বেশ চঞ্চল টাইপের।
বেশ চঞ্চল।
সিরিয়ালের চার নাম্বার। আর বয়স বললেন কয় দাঁত?
এটা ছয় দাঁত আবার জোয়ান হচ্ছে, জোয়ান
ছয় দাঁতে পরে জোয়ান হচ্ছে। আচ্ছা, মোটা তাজার জন্য উপযোগী।
উপযোগী। হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে চার। আচ্ছা, সরে দেন দেখি আমরা চার নাম্বারটা দেখছি আমরা। এটা হচ্ছে চার নাম্বার। তার পাশে দেখছি আমরা এটা পাঁচ।
পাঁচ নম্বর।
এটার বয়স?
এটা ছয় দাঁত, ছয় দাঁত দেশা।
এটা ছয় দাঁত, দেশাল।
এই দেখেন চাম দেখেন কত, এই চামটা লুজ কত, এই আড়া দেখেন।
আচ্ছা, চামড়া কি কি দেখলেন? চামড়া লুজ, আড়া আছে।
এই আজকে গরুগুলো সব ডবল বডি ধরতে পারে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আর এটার বয়স?
এটা ছয় দাঁত
এটা ছয় দাঁত, দেশাল জাতের।
দেশাল দেখেন,
দেশাল জাতের সিরিয়ালের ছয়, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত না,
ইয়া সিরিয়ালের পাঁচ, ছ দাঁত বয়স, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
ছয় দাঁত।
আচ্ছা, এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। তোলাটা দেখছেন, ওলানটা দেখেন, বাচ্চা নিয়েছে কয়টা, দুটো বাচ্চা নিচে, এই দেখেন, এই দেখেন, বাচ্চা নেওয়া যাবে।
হুম, দুটা বাচ্চা নিচে আরও বেশ কয়েকটা নেওয়া যাবে। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল। তার পাশে এটা ছয়,
ছয়, এটা চার দাঁত উপর খিল পড়ছে ভাই, খিল পড়ছে।
এটা চার দাঁতের পরে খিল ফাটছে, টুকটুকে লাল কালার,
লাল কালার, মাথার গেটআপটা কি
মাথার গেট আপটা বেশ সুন্দর।
সুন্দর।
এটা হচ্ছে চার নাম্বার, ইয়া ছয় নাম্বার, চার দাঁতের পরে খিল ফাটে, ছয় দাঁত হচ্ছে বললেন।
ছয় দাঁত হচ্ছে
আর দেশি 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 সরা দেন দেখি, পাশে ঠেলে দেন।
দেশি। হট হট হট,
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশি নিখুঁত না, সমস্যা না।
আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার দেখলাম। তার মানে এটা মনে হয় বেশি বাচ্চা নেওয়া হয়নি না,
না না, এটা এটা একটা হতে দুটো নেওয়া হয়েছে, দুটো নেওয়া হয়েছে।
একটা থেকে দুইটা বাচ্চা নেওয়া হয়েছে। আচ্ছা, ছয় নাম্বার দেখছি আমরা এটি।
এইটা দেখেন শিং মাথার গেট আপ, শিং মাথার গেট আপ দেখেন
আর এটা হচ্ছে সাত নাম্বার। শিং মাথা গেটআপটা বেশ সুন্দর।
সুন্দর দেখেন, ডবল বডি, সাত,
সিরিয়ালের সাত। এটা একটা কি বললেন, double body,
double body, double. এই আড়াটা দেখেন, এই দেখেন, সুস্থ তো অবশ্যই।
আট চওড়া, সুস্থ সবল, সুস্থ অবশ্যই। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার। তাহলে টোটাল আজকে নিয়ে আসছেন দশটা গরু, দশটার মধ্যে এটা হচ্ছে সাত।
গরুগুলো কেমন? দশটা, দশটা সাত।
এটা একটা দেশাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের।
না
আচ্ছা, এ পাশটা দেখাই দিই আমরা। এটা হচ্ছে সাত নাম্বার। এই জায়গাটা মানে একটু কাদা লাগছে না, গোবর লাগছে, হ্যাঁ।
না, এই গোবর লাগছে, গাড়িতে আসলো তো কেবল।
সিরিয়ালের এটা সাত। তার পাশে এটা আট,
আট,
এটা আট নাম্বার।
আট নম্বর, লাল শিং দেখেন, তোলা দেখেন, মাথা দেখেন, সব কিছু
শিং তলা মাথা সবকিছু ঠিক আছে।
ঠিক আছে।
সিরিয়ালের আট নাম্বার, দেশি দেশি।
দেশি গরুর লম্বা দাঁড়িয়ে
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার। সাড়ে দেন দেখি পাশে, দেশি জাতের নিখুঁত মানের,
নিখুঁত মান। এটা কেবল ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
কেবল ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। সিরিয়ালের আট নাম্বার, সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, তার পাশে দেখছি এটা নয়, এটার বয়স, এটা নতুন জোয়ান, সিরিয়ালের নয়, দেশি জাতের, নয় নাম্বার।
না, এটা এটা নতুন জোয়ান, দেশি যা বডি গিয়ে খুব সুন্দর,
বডিটা আছে বেশ সুন্দর। সিরিয়ালের নয়, নতুন জোয়ান বয়স, সুস্থ সবল।
নতুন জোয়ান।
চামড়া কেমন?
চামড়া দেখেন সামনেটা
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার। আর এটা সর্বশেষ দশ, দশ নাম্বারটা এদিক নিয়ে চলে আসেন।
দশ।
এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
গরু লম্বাকে বডিকে বডিকে লম্বাকে দেখেন।
একটু আলো স্বল্পতা ওখানে, হ্যাঁ লম্বা আছে ভালো। সর্বশেষ দশ নাম্বার, ওদিক ঠেলে দেন দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানে। বয়স কয় দাঁত বললেন?
এটা ছ দাঁত ভাই।
এটা ছ দাঁত, দশ নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি এ পাশে।
হট হট হট
হ্যাঁ সরাই দেন। তাহলে এটা দশ, আর এটা নয়,
হট। নয়,
নয়, এটা আট,
হ্যাঁ,
এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, আর এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে দশটা গরুর একটা প্যাকেজ।
দশটা একটা প্যাকেট।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আমি বেশি দিব না, সীমিত প্যাকেজের রেট দেবো বিয়াল্লিশ হাজার দুশো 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 টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার দুশো টাকা। আচ্ছা, কোনো দাম দরের সুযোগ আছে?
দাম দরের সুযোগ নাই, চা পানি খাওয়ার জন্য যেটা ওনার করা হয় এটাই হালকা পাতলা।
হালকা পাতলা অনার করবেন হয়তো বা কিছুটা। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile zero one seven one double six three five four two four two four পাওয়া যাবে।
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।